Hello everyone, welcome back to Debika simple life. আমরা এখন আছি হলো গিয়ে রানীগঞ্জ পীরবাবার মেলাতে। আর রানীগঞ্জের মধ্যে এই পীরবাবার মেলাটা হচ্ছে সবথেকে বড় একটা মেলা। এই মেলাটা শুরু হয়েছে আঠেরো তারিখ থেকে, আঠেরোই ফেব্রুয়ারি থেকে। আমরা এসেছি আজকে দিনটা হলো একুশে ফেব্রুয়ারি। আঠেরো তারিখ থেকে মেলাটা কন্টিনিউ চলবে দশ দিন। তোমরা এই মেলাতে যে কোনো একদিন কিন্তু আসতে পারো। গৌজে বাঙ্গালার সামনেই আমরা দাঁড়িয়ে আছি, তোমাদেরকে পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কত রকম খাবার জিনিস বসেছে এবং গৌজে বাঙ্গালার ভেতরে গিয়েও তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। আর পুরো মেলাটাই কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, সঙ্গে থেকো অবশ্যই। গৌজে বাঙ্গালার ভেতরে প্রবেশ করায় রাস্তার দুপাশে রয়েছে পীর বাবাকে চাদর চড়াবার জন্য চাদর। বহু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন এখানে এসে থাকেন, এই মেলাতে একত্রে মিলিত হয়। এখান থেকে আমরা একটা গোলাপ ফুল নিয়ে নিয়েছি, এই গোলাপ ফুলটির দাম নিয়েছে দশ টাকা। চলো তাহলে এবার ভেতরে প্রবেশ করা যাক। আমরা এখন হজরত গৌসে বাঙ্গালাতে প্রবেশ করতে চলেছি। চলো তোমাদেরকে দেখাই ভেতরটা কতটা সুন্দর। আমি কিন্তু আগে কখনো আসিনি, এই প্রথমবার পীর বাবার মেলায় এসেছি। আর এসে নিয়ে দেখলাম বেশ ভালো লাগলো। যে কোনো ধার্মিক জায়গা বলো, মনটা কিন্তু পুরো শান্তি হয়ে যায়। এখানে আমি জোরহাত করে পীর বাবাকে প্রণাম করে নিলাম। বাবা যেন সকল মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে। কারো যদি মনস্কামনা পূর্ণ হয়ে থাকে তখন কিন্তু এই পীর বাবাকে চাদর চড়ানো যায়। আর এই গৌসে বাঙ্গালাটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে। তোমরা কে কে এসেছো এখানে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। চলো এবার তোমাদেরকে নিয়ে যাব মেলার দিকে। মেলাটা কতটা বড় হয় সেটাই তোমাদেরকে দেখাতে চলেছি। রানীগঞ্জের মধ্যে সবথেকে বড় মেলা হচ্ছে এই পীর বাবার মেলা। আঠেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে পীর বাবার মেলা। মেলাটা চলবে আঠাশে ফেব্রুয়ারি অবধি। তার মধ্যে তোমরা যে কোনো একদিন কিন্তু এই মেলাতে অবশ্যই আসতে পারো। মেলাতে রয়েছে বিভিন্ন ঘর সাজাবার জিনিস। এখানে অনেক অনেক জিনিস কিন্তু বিক্রি করা হচ্ছে। সবথেকে ভালো লাগলো একটা জিনিস, যেটা এই মেলাতে পুরো মেলাটাতে কিন্তু কার্পেট পাতা রয়েছে গ্রিন কালারের। পুরো মেলা জুড়ে কিন্তু কার্পেট পাতা রয়েছে, মানে ব্যবস্থাটা খুব সুন্দর করেছে। আর খাবার জিনিসের অনেক অনেক দোকান রয়েছে এখানে, তোমরা সেগুলো সব দেখতে পাচ্ছ। এখানে রয়েছে অনেক অনেক ফুচকা এবং দোলনাগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কত কত দোলনা এসেছে তোমরা ধারণা করতে পারবে না। এখানে বড় বড় নাগরদোলনাও রয়েছে। নাগরদোলনাতে এখনও ভিড় হয়নি বলে আমরা কিন্তু চাপতে পারলাম না। আমরা সন্ধে সন্ধে এসেছি, তাই এখন একটু ভিড়টা কম আছে। রাত বাড়ার সাথে সাথে কিন্তু ভিড়টা বাড়তে থাকবে। এখানে নতুন একটা দোলনা এসেছে যেটাতে আমরা এখন চাপতে চলেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই দোলনাটা হচ্ছে এখানে সবথেকে নতুন, মানে এই বছর নতুন এসেছে এই দোলনাটা। চলো তাহলে এই দোলনায় চাপি এবং আমাদের ফিলিংসটা কেমন লাগলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। আর হ্যাঁ, কত টাকার টিকিট নিল সেটাও তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু এক একজনাকার একশো টাকা করে টিকিট লাগছে আর ছ রাউন্ড করে ঘোরাবে। অবশেষে আমরা কিন্তু দোলনার ওপরে উঠে পড়েছি। এই দোলনাটা হচ্ছে যেটাকে বলে মিক্স করা আছে, মানে নৌকা দোলনা এবং টোরা টোরা দোলনা মিক্স করলে যে দোলনাটা হয় না, এটা হচ্ছে সেই দোলনাটা। তবে দোলনাটার নামটা ঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এই দোলনাটার নামটা কি। আচ্ছা, দোলনায় চাপতে তোমরা কে কে পছন্দ করো বলো তো? যদি কেউ পছন্দ করে থাকো অবশ্যই জানিও, কারণ আমার তো দোলনায় চাপতে ভীষণ ভালো লাগে, তাতে সেটা যেই দোলনা হোক না কেন। এবার দোলনাটা চলতে শুরু করেছে, মানে এই দোলনাটা এতটাই সুন্দর একটা দোলনা, আমার তো ভীষণ ভালো লাগলো, মনে হচ্ছে আমরা যেন স্বর্গে পৌঁছে গেছি। আচ্ছা, তোমাদের মধ্যে এমন কে কে আছো বলো তো যারা দোলনায় চাপতে পারো না, মানে যাদের দোলনায় চাপলেই মাথা ঘুরিয়ে যায়? কে কে রানীগঞ্জের এই পীর বাবার মেলায় এসেছো এবং কে কে এই দোলনাটাতে চেপেছো এবং তোমাদের কেমন লেগেছে এই দোলনায় চেপে অবশ্যই জানিও। তোমরা নিজের চোখে দেখতেই পাচ্ছ কতটা সুন্দর দোলনাটা আর কিভাবে দোলনাটাকে ঘোরানো হচ্ছে। দোলনাটা কিন্তু সত্যিই দারুণ একটা দোলনা। তোমরা যদি কেউ পীর বাবার মেলায় এসে থাকো তাহলে এই দোলনাটাতে অবশ্যই একবার চাপবে, তোমাদের কিন্তু ভীষণ পরিমাণে ভালো লাগবে। আবারও একবার বলে দিই, এই দোলনাতে চাপতে গেলে টিকিটের দাম নিয়েছে একশো টাকা। এখানে বিভিন্ন বিভিন্ন রকমের দোলনা রয়েছে, সবগুলোর দাম কিন্তু আলাদা আলাদা রকমের। এখানে এসেছি বন্দুকে করে বেলুন ফাটাতে। তোমাদের কি মনে হয় আমি কি ফাটাতে পারবো? আমি ঠিকঠাক এম করে একটা বেলুন কিন্তু ফাটাতে পেরেছি, আমার তো ভীষণ পরিমাণে খুশি লাগে। চলো আরেকটা ফাটিয়ে দেখাই। এখানে আমি আরেকটা বেলুনও ফাটাতে পেরেছি, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এখানে আমি কিন্তু দুটো গুলি নিয়েছি আর সোনাইকে দিয়েছি একটা ফাটাবার জন্য। তবে কুড়ি টাকা দাম নিয়েছে, কুড়ি টাকাতে ছটা গুলি দিচ্ছে। এই মেলাতে এসে আমার পছন্দ হয়ে গেছে এই দুটো গ্লাস। গ্লাসগুলো দেখতে কিন্তু বেশ ভালো, পঞ্চাশ টাকা করে দাম গ্লাসগুলোর। আমি এখানে কিন্তু দুটো গ্লাস নিয়ে নিলাম। চলো তোমাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখায়, আর কি কেনাকাটা করছি সেটাও কিন্তু তোমাদেরকে দেখাতে চলেছি। মেলাতে এসে কিছু জিনিস কেনাকাটা না করলে মনটা ঠিক ভালো লাগে না। যতই বাড়িতে যত জিনিসই থাকুক না কেন, তবুও মনে হয় কিছু না কিছু জিনিস কিনে নিয়ে যেতে। এখানে আমি দেখেছিলাম কয়েকটা প্লেট এবং বাটি আছে, তবে এগুলো তোমাদেরকে দেখানো হলো না কি কি নিয়েছি। বাড়িতে গিয়ে কিন্তু এগুলো খুলে খুলে তোমাদেরকে সবটাই দেখাবো কি কি নিলাম। আমার হাতে যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাইট, মানে বিছানার পাশে যে লাগানোর সুইচ বোর্ড থাকে সেখানে কিন্তু এই লাইটটা লাগাতে হবে।
দেখতে কিন্তু অপূর্ব সুন্দর, বিভিন্ন বিভিন্ন কালারের রয়েছে, যেমন ইয়েলো, গ্রিন, পিঙ্ক, ব্লু সবটাই রয়েছে। আমি এখান থেকে ব্লুটা নিলাম, এটার দাম নিয়েছে কিন্তু পঞ্চাশ টাকা। মেলা এলেই যে কোনো দোকানে ঢুকলেই মনে হয় কিছু না কিছু কিনে নিয়ে বাড়ি নিয়ে যাই। তোমাদেরও কি এমনটা মনে হয়? এখানে বিক্রি করছিল কিছু ছাঁচ, যে ছাঁচটা দিয়ে তোমরা যে শেপের জিনিস তৈরি করবে সেই শেপটাই কিন্তু হয়ে যাবে। সিঙ্গারা বলো, মোমো বলো, পিঠে বলো, যে কোনো জিনিস কিন্তু তোমরা তৈরি করতে পারবে। দাম নিয়েছে তিরিশ টাকা, তিরিশ টাকাতে তিনটে শেপ রয়েছে। এখান থেকে আমরা এটা নিয়ে নিলাম। ব্যাস, আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা তোমাদের জানাতে কিন্তু ভুলো না। তোমরা যদি না এসে থাকো পীর বাবার মেলা, অবশ্যই একদিন ঘুরে যেতে পারো। চলো তাহলে এখানেই শেষ করি। টাটা, বাই বাই, ভালো থেকো।